ইস্যু এক, নালিশও এক, অথচ একে অপরের বিরুদ্ধে অভিযোগ নিয়ে দিল্লিতে নির্বাচন কমিশনের দ্বারস্থ তৃণমূল ও বিজেপি। রাজ্যের শাসক দলের দাবি, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ভুয়ো ভোটার নিয়ে যে প্রশ্নগুলি তুলেছিলেন সেগুলির কোনো সদুত্তর নেই। আবার পাল্টা বিজেপি বলছে, রাজ্যে ভুয়ো ভোটারের সংখ্যা বেড়েছে তৃণমূল জমানাতেই। এদিন তৃণমূলের দশ সাংসদের এক প্রতিনিধি দল নির্বাচন কমিশনের দ্বারস্থ হয়। সেই প্রতিনিধি দলে কল্যাণ বন্দ্যোপাধ্যায়, ডেরেক ওব্রায়েনের মতো সিনিয়র সদস্যরা ছিলেন দলে। বৈঠক শেষে কল্যাণ বন্দ্যোপাধ্যায় দাবি করেন, মমতা বন্দ্যোপাধ্যায় যে ইস্যু তুলেছিলেন সেই বিষয়টা বলছি। একটি এপিক নাম্বারে একাধিক ব্যক্তির নাম আছে, একটা এপিক কার্ডে একাধিক ভোটার থাকলে সেটা অবৈধ। দুই জেলার দুজন লোকেরও একই এপিক নাম্বার, এটা বেআইনি। তারা তো আলাদা দফার ভোটে এসে ভোট দিতে পারবেন। নির্বাচন কমিশনের আঠাশ নম্বর রুলেই উল্লেখ আছে একটা এপিক নাম্বারে একজনই ব্যক্তি থাকবে। তৃণমূল সাংসদের দাবি, পুরো নির্বাচন প্রক্রিয়া নিয়েই প্রশ্ন উঠছে, বিশ্বাসযোগ্যতা হারাচ্ছে নির্বাচন কমিশন। কল্যাণ বলছেন, মানুষের ভরসায় যদি চলে যায় তাহলে নির্বাচন প্রক্রিয়া নিয়ে প্রশ্ন উঠে যায়। তার অভিযোগ, তৃণমূলের প্রশ্নের সুনির্দিষ্ট উত্তর দিতে পারেনি কমিশন। তিনি অভিযোগ করছেন, কত ডুপ্লিকেসি আছে সেটার কোনো সঠিক জবাব পাইনি। সবাই মিলে কাজ করতে হবে বলছেন, সেটা আমরা সবাই জানি। আমরা সন্তুষ্ট নই, মুখ্যমন্ত্রীর তোলা কোনো ইস্যুর কোনো সদুত্তর নেই। তৃণমূলের আগে বিজেপির একটি প্রতিনিধি দলও কমিশনের দ্বারস্থ হয়। সুকান্ত মজুমদার, অমিত মালব্যদের নেতৃত্বে ওই প্রতিনিধি দলের দাবি, বাংলায় ভুয়ো ভোটারের আমদানি তৃণমূলের জামানাতেই। রাজ্যে তেরো লক্ষের বেশি ভুয়ো ভোটার আছে বলে দাবি বিজেপির। কমিশনের সঙ্গে বৈঠক শেষে অমিত মালব্যর অভিযোগ, নির্বাচন কমিশনকে আমরা জেলাওয়ারি তথ্য তুলে দিয়েছি, তেরো তিন শূন্য পঁয়ষট্টি নামে আমরা তুলে দিয়েছি কমিশনের হাতে। পশ্চিমবঙ্গের সিইও অফিস তৃণমূলের দ্বিতীয় অফিস, তাদের দিয়েই কাজ করা হয়েছে। গেরুয়া শিবিরের চ্যালেঞ্জ, তৃণমূল যদি স্বচ্ছ ভোট করাতে চায় তাহলে বায়োমেট্রিক ভোটের মাধ্যমে ভোট হোক, বিজেপি তাতেও রাজি আছে। যদিও বিজেপির এই বৈঠককে গুরুত্ব দিতে নারাজ তৃণমূল। বিজেপির সাক্ষাৎ প্রসঙ্গে কল্যাণ বলছেন, বিজেপি কেন এসেছিল জানি না, নির্বাচন কমিশনের কাছে যাওয়া মানে তো বিজেপিরই এক ঘর থেকে অন্য ঘরে যাওয়া। আমরা যেহেতু আসছি তাই ওদের আসতে হয়েছে। আগামী ভোটে তিরিশটা আসনও পাবে না। ইস্যু এক, নালিশও এক, অথচ একে অপরের বিরুদ্ধে অভিযোগ নিয়ে দিল্লিতে নির্বাচন কমিশনের দ্বারস্থ তৃণমূল ও বিজেপি। রাজ্যের শাসক দলের দাবি, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ভুয়ো ভোটার নিয়ে যে প্রশ্নগুলি তুলেছিলেন সেগুলির কোনো সদুত্তর নেই। আবার পাল্টা বিজেপি বলছে, রাজ্যে ভুয়ো ভোটারের সংখ্যা বেড়েছে তৃণমূল জমানাতেই। এদিন তৃণমূলের দশ সাংসদের এক প্রতিনিধি দল নির্বাচন কমিশনের দ্বারস্থ হয়। সেই প্রতিনিধি দলে কল্যাণ বন্দ্যোপাধ্যায়, ডেরেক ওব্রায়েনের মতো সিনিয়র সদস্যরা ছিলেন দলে। বৈঠক শেষে কল্যাণ বন্দ্যোপাধ্যায় দাবি করেন, মমতা বন্দ্যোপাধ্যায় যে ইস্যু তুলেছিলেন সেই বিষয়টা বলছি। একটি এপিক নাম্বারে একাধিক ব্যক্তির নাম আছে, একটা এপিক কার্ডে একাধিক ভোটার থাকলে সেটা অবৈধ।
দুই জেলার দুজন লোকেরও একই এপিক নাম্বার, এটা বেআইনি। তারা তো আলাদা দফার ভোটে এসে ভোট দিতে পারবেন। নির্বাচন কমিশনের আঠাশ নম্বর রুলেই উল্লেখ আছে একটা এপিক নাম্বারে একজনই ব্যক্তি থাকবে। তৃণমূল সাংসদের দাবি, পুরো নির্বাচন প্রক্রিয়া নিয়েই প্রশ্ন উঠছে, বিশ্বাসযোগ্যতা হারাচ্ছে নির্বাচন কমিশন। কল্যাণ বলছেন, মানুষের ভরসায় যদি চলে যায় তাহলে নির্বাচন প্রক্রিয়া নিয়ে প্রশ্ন উঠে যায়। তার অভিযোগ, তৃণমূলের প্রশ্নের সুনির্দিষ্ট উত্তর দিতে পারেনি কমিশন। তিনি অভিযোগ করছেন, কত ডুপ্লিকেসি আছে সেটার কোনো সঠিক জবাব পাইনি। সবাই মিলে কাজ করতে হবে বলছেন, সেটা আমরা সবাই জানি। আমরা সন্তুষ্ট নই, মুখ্যমন্ত্রীর তোলা কোনো ইস্যুর কোনো সদুত্তর নেই। তৃণমূলের আগে বিজেপির একটি প্রতিনিধি দলও কমিশনের দ্বারস্থ হয়। সুকান্ত মজুমদার, অমিত মালব্যদের নেতৃত্বে ওই প্রতিনিধি দলের দাবি, বাংলায় ভুয়ো ভোটারের আমদানি তৃণমূলের জামানাতেই। রাজ্যে তেরো লক্ষের বেশি ভুয়ো ভোটার আছে বলে দাবি বিজেপির। কমিশনের সঙ্গে বৈঠক শেষে অমিত মালব্যর অভিযোগ, নির্বাচন কমিশনকে আমরা জেলাওয়ারি তথ্য তুলে দিয়েছি, তেরো তিন শূন্য পঁয়ষট্টি নামে আমরা তুলে দিয়েছি কমিশনের হাতে। পশ্চিমবঙ্গের সিইও অফিস তৃণমূলের দ্বিতীয় অফিস, তাদের দিয়েই কাজ করা হয়েছে। গেরুয়া শিবিরের চ্যালেঞ্জ, তৃণমূল যদি স্বচ্ছ ভোট করাতে চায় তাহলে বায়োমেট্রিক ভোটের মাধ্যমে ভোট হোক, বিজেপি তাতেও রাজি আছে। যদিও বিজেপির এই বৈঠককে গুরুত্ব দিতে নারাজ তৃণমূল। বিজেপির সাক্ষাৎ প্রসঙ্গে কল্যাণ বলছেন, বিজেপি কেন এসেছিল জানি না, নির্বাচন কমিশনের কাছে যাওয়া মানে তো বিজেপিরই এক ঘর থেকে অন্য ঘরে যাওয়া। আমরা যেহেতু আসছি তাই ওদের আসতে হয়েছে। আগামী ভোটে তিরিশটা আসনও পাবে না।